নরসিংদীর রায়পুরায় জমি সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধের জেরে দুই সহোদরকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে তাদের চাচা ও চাচাতো ভাইবোনদের বিরুদ্ধে। শনিবার দুপুরে উপজেলার চরসুবুদ্ধি গ্রামে এই নৃশংস হত্যাকাণ্ড ঘটে। নিহতরা হলেন ফুরা মিয়া ও শাকিল মিয়া। তারা চরসুবুদ্ধি গ্রামের আবু তাহেরের ছেলে। একই পরিবারের মনিরা বেগম নামের অপর আরও এক সদস্য নরসিংদী সদর হাসপাতালে গুরুতর অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। নিহতদের পরিবার সূত্রে জানা যায়, জমি নিয়ে সকাল থেকেই চাচা ভাতিজাদের মধ্যে কথা কাটাকাটি চলছিল। দুপুর আনুমানিক ১২টার দিকে চাচা আব্দুল আউয়াল তার ছেলে শিপন, রিপন, মেয়ে শাহানা, আজিনা, আসমা ও সুমাইয়া সহ ১০-১২ জন ধারালো দা ও লাঠি সোঁটা নিয়ে ফুরা মিয়াদের বাড়িতে হামলা করে। এ সময় ফুরা মিয়া, শাকিল ও পরিবারের সদস্যরা বাধা দিতে গেলে হামলাকারীরা ক্ষিপ্ত হয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ফুরা মিয়া ও শাকিল সহ চারজনকে গুরুতর আহত করে। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে আসেন। পরে কর্তব্যরত চিকিৎসকরা বেলা ০৭:৪৫টার দিকে ফুরা মিয়া সহ শাকিলকে মৃত ঘোষণা করেন। নরসিংদী সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ফরিদা গুলশানারা বলেন, আহতদের হাসপাতালে নিয়ে আসলে আমরা ফুরা মিয়া ও শাকিল নামে দুজনকে মৃত ঘোষণা করি। ময়নাতদন্তের পর বিস্তারিত কারণ জানা যাবে। রায়পুরা থানার ওসি আদিল মাহমুদ জানান, খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তিনি বলেন, আহতদের নরসিংদী সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে দুই ভাই মারা যান। ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতারে পুলিশি অভিযান চলছে।
আমার দুটা ভাই, আমার দুটা ভাই, কেমনে আমার দুটা ভাইরা ভাই আইলো? আমার দুটা ভাই বিচার চাই, আর কিন্তু চাই না। দুই ফুট বিদেশ টানাইছে, দুই ফুট বিদেশ টানাইছে, আনাইছে দুই ফুট জায়গা, এয়ারপোর্ট জায়গা আপনারা কয়ে দেন যাতে বিদেশ যাতে না যেতে পারে, বিদেশ যাতে জায়গা আটকায় নাই ব্যবস্থা করবেন আপনারা। আমি লোকে আমার দূরে খাওয়া, আমার বাইরে কে লেগে মারছে এরা জায়গা তো আমরা কোনো আফসোস না, কিন্তু আমার বাড়িতে কে লেগে মারছে এরা, কে লেগে আমার বাড়িতে মারছে? মশিন দিতে ফায়ার গাড়ি আনাইছে, পাঁচশোতে ফায়ার গাড়ি আনাইছে, আনাইছে তারপরে আমার দুই ভাই মারাইছে। আমার দুই ভাই আমার বাড়িতে কথা কইছি মোবাইলে, আমার ভাই লাগে আমি কথা কইছি। আমার বাড়িতে বিচার চাই, আমরা কথা চাই, কোনো বিচার করবেন আপনারা। আমি খালি বিচার চাই, তুমি চাই খালি।